সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান জামিয়া নাজিরিয়া নেওয়াজিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের ঠিকানা সিঙ্গাচো উত্তরপাড়া, বরুড়া, কুমিল্লা। জামিয়া নাজিরিয়া নেওয়াজিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় নতুন শিক্ষাবর্ষে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, কিতাব বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া নাজিরিয়া নেওয়াজিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, সিঙ্গাচো উত্তরপাড়া, বরুড়া, কুমিল্লা।
আলিফ রা।
জামিয়া নাজিরিয়া নেওয়াজিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শে পরিচালিত, দক্ষ ও অভিজ্ঞ হাফেজ ও কারি দ্বারা পরিচালিত, আরবির পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত শিক্ষার সুব্যবস্থা, সাপ্তাহিক, মাসিক ও ত্রিমাসিক পরীক্ষার মাধ্যমে ছাত্রদের মেধাবীকরণ। জামিয়া নাজিরিয়া নেওয়াজিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এখানে বাৎসরিক শিক্ষা সফর, সাংস্কৃতিক বিনোদন ও খেলাধুলার সুব্যবস্থা রয়েছে। জরুরি প্রাথমিক চিকিৎসার সুব্যবস্থা। মাদ্রাসায় পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আওয়াবিন, এশরাক ও তাহাজ্জুদ নামাজের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ। উন্নত ব্যবস্থাপনায় স্বাস্থ্য ও মানসম্মত খাবার পরিবেশন।
হাফেজ হব, আলেম করো না মাগো।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? তবে আর বিলম্ব না করে সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন জামিয়া নাজিরিয়া নেওয়াজিয়া সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, সিঙ্গাচো উত্তরপাড়া, বরুড়া, কুমিল্লা। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।